যে ওজিফাটি আমল করলে আপনার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব নামক জিনিসটি আপনার ঘর থেকে পালিয়ে যাবে, সাথে সাথে আপনার প্রতিবেশীও আপনার সেই আমলের বরকতে ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন এরশাদ করেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, চুপ থাকো এবং শ্রবণ করো, তার ফলে রহমত নাজিল হবে। যে কোরআন শুনলেন রহমত নাজিল হয়, তা পড়লে কতটুকু রহমত নাজিল হয় তা একবার চিন্তা করে দেখুন। এই রহমত মূলত রুহের খাদ্য। আমরা প্রতিদিন সকালে উঠে যেমন নাস্তা করি, তেমনি কোরআন পাঠ করাটাও মূলত রুহের নাস্তা, রুহের খোরাক। ফেরেশতাদের মধ্যে শুধু হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআন পড়তে জানেন, অন্য কোনো ফেরেশতা কোরআন পাঠ করতে জানে না। তাই যখনই কোনো লোক কোরআন পড়েন, সে নামাজে হোক কিংবা এমনি কোরআন তেলাওয়াত করুক, সেখানে সাথে সাথে ফেরেশতারা হাজির হয়ে যান। কারণ তারা যেহেতু পড়তে জানেন না, সেহেতু তারা এই কোরআন যেখানে তেলাওয়াত হয় সেখানে শুনতে একত্রিত হয়ে যান।